ওরে নাই টেলিফোন, নাহি রে পিয়ন, নাহি রে টেলিগ্রাম, বন্ধুর সাথে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে আপনাকে, বন্ধুরে আপনাকে ডাটা MB ছাড়া কেমনে দেখিতাম, কেমনে দেখিতাম। ওরে নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর সাথে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে আপনাকে, বন্ধুরে আপনাকে ডাটা MB ছাড়া কেমনে দেখিতাম, কেমনে দেখিতাম। বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন আর একটা চমৎকার মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, বুকে এক বুক জ্বালা দুঃখ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, 39 টাকায় 500 MB, 24 ঘন্টা মেয়াদ, মানে 39 মানে 40 টাকা আর কি, 40 টাকায় 500 MB, 24 ঘন্টা মেয়াদ। তা দুঃখটা হইলো এই যে বন্ধুরা, সত্যিকার অর্থে এই যে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি, এই কয়েকদিন আগে আমার মোবাইলে 218 টাকার একটা প্যাকেজ ঢুকাইছি। বন্ধুরা, আসলে কেউ কিছু আপনারা মনে করবেন না, চলার পথে একটি জায়গায় দাঁড়িয়ে আপনাদের সামনে ভিডিওতে কথা বলছি। আসলে হাতে সময় খুবই সংক্ষিপ্ত, একটু নির্জন জায়গায় যাই যে কথা বলবো সেই সময়টা আসলে নাই। বর্তমান যে আবহাওয়া, বৃষ্টি বাদল, হ্যাঁ, নানান সমস্যার সম্মুখীন হইয়া একটু রাস্তার সাইডে দাঁড়িয়েছি আপনাদের সামনে একটু মনের দুঃখ প্রকাশ করার জন্য। বন্ধুরা, MB কিন্তু ফুরেই যাবে, MB কিন্তু ফুরেই যাবে বন্ধুরা, খুবই সতর্ক হয়ে যান। আপনার MBও ফুরেই যাবে, আমার MBও কিন্তু ফুরেই যাবে। যা কিছু করতে হবে আগে ভাগে করেন। বোঝেন নাই আমার কথা, একটু ক্লিয়ার করতে আসি। একটু বরিশালের ভাষায় কথা বলি বন্ধুরা, আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলি, যেহেতু আমার ম্যাক্সিমাম ফ্যান ফলোয়ার ভাই বন্ধু সবই বরিশালের।
এখন বিষয়টা হচ্ছে, আমি এক বুক দুঃখ নিয়ে এসেছি। দুঃখটা হলো এই, কিছুদিন আগে গ্রামীণে একটা ইন্টারনেট প্যাকেজ ঢুকিয়েছি 218 টাকায়, না সরি 239 টাকা না 49 টাকায় 50 জিবি, 50 জিবি এমবি ঢুকাইছি, 200, ধরেন 250 টাকা 50 জিবি। এখন বিষয়টা হচ্ছে বন্ধুরা, আমি এই 50 জিবি ঢুকাইয়া 10 জিবি ব্যবহার করছি এমবি, আর 40 জিবি ব্যবহার করতে পারি নাই, কারণ মেয়াদ হয়েছে আপনার 7 দিনের। 7 দিন পরে আমি ব্যবহার করতে পারি না পারি, আমার এমবি কিন্তু কোম্পানি নিয়ে যাবে। তো এইটা একটা বড় ধরনের দুঃখ আমি মনে করি যে আসলে অত্যন্ত একটা দুঃখজনক একটা ব্যাপার যে মাথার ঘাম পায়ে ফেলাইয়া এমবি ঢুকাবো, সেই এমবি যদি মানে আমাকে যে নির্দিষ্ট সময়টা যে বাধ্য দিয়েছে, সেই নির্দিষ্ট সময়ের ভিতরে যদি আমি এমবি ঢুকাইতে ব্যবহার করতে না পারি, তাহলে আমার এমবি আবার কাটতে নিয়ে যাবে। এইটার কারণ কি? দেখেন, আমি 250 টাকার একটা প্যাকেজ ঢুকাইছি, 10 জিবি ব্যবহার করছি আর 40 জিবি ব্যবহার করতে পারি নাই। এখন 7 দিন হয়ে গেছে, 7 দিনের ভিতরে কোম্পানি আবার কাটতে নিয়ে গেছে এমবি। আজকে মনে করেন যে এই যে দেখেন, এই যে 24 ঘন্টার জন্য 40 টাকা দিয়া 500 এমবি ঢুকাইছি। আমি মনে করেন কিছুক্ষণ আগেও 40 জিবি ইন্টারনেটের মালিক ছিলাম, 40 জিবি। আমি এই 40 জিবি ইন্টারনেট ভোগ করতে পারি নাই বন্ধুরা। এটা কি আমার ব্যর্থতা? হ্যাঁ, ধরলাম আমার ব্যর্থতা, আমি ব্যবহার করতে পারি নাই, কারণ 7 দিনে 50 জিবি এমবি ব্যবহার করা কিন্তু প্র্যাকটিক্যালি কথা না। 7 দিন আমার একটা মেয়াদ দিয়ে দিয়েছে, 10 জিবি ব্যবহার করছি, 40 জিবি কোম্পানি হাওয়া করে ফেলাইছে, নিয়ে গেছে। এটা শুধু ওই গ্রামীণ বললে কথা না, গ্রামীণ বলেন, বাংলালিংক বলেন, টেলিটক বলেন, রবি বলেন, এয়ারটেল বলেন, যার যে অফার আছে প্রত্যেকটা কোম্পানির কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদ দিয়ে দেয় যে এই মেয়াদের ভিতরে আপনার এইটা ব্যবহার করতে হবে, নতুবা আপনার এমবি শেষ হয়ে যাবে, পুরোই যাবে। বন্ধুরা, এখন আপনারা অনেকে কমেন্টসে বলতে পারেন যে ভাই এমবি লাগে কিসে, এমবি তো যদি আপনার চুরি করে নিয়ে যায়, ডাকাতি করে নিয়ে যায়, তাহলে এমবি ব্যবহার না করলেই পারেন। আরে ভাই, এটা আপনিও খুব ভালো করে জানেন, আমিও খুব ভালো করে জানি, আর দেশের মানুষ সবাই ভালো করে জানে যে বর্তমানে যে ডিজিটাল যে সিস্টেম, বর্তমানে যে ডিজিটাল সিস্টেম, এতে মনে করেন আপনার বিদ্যুৎ ছাড়া চলা যায়, বিদ্যুৎ ছাড়া চলা যায়, কিন্তু এমবি ছাড়া চলা যায় না। এখন সব কিছুর হিসাব নিকাশ, ব্যাংক বলেন, ব্যালেন্স বলেন, টাকা বলেন, পয়সা বলেন, যা কিছু বলেন না কেন, সব কিছু ইন্টারনেটের ভিতরে। এক কথায় ইন্টারনেট ছাড়া একটা মানুষ হচ্ছে প্রকৃতভাবে অচল। বর্তমানে মানুষ কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু তার মোবাইলের ভিতরেই কাটায়। আজকে আমার এই ভিডিওর মূল মোটিভেশন থাকবে এইটাই যে এই বাংলাদেশে যত সিম কোম্পানি আছে, এই বাংলাদেশের যত সিম কোম্পানি আছে, যত ইন্টারনেট কোম্পানিগুলো আছে, তাদের কাছে আমার হাত জোর থাকবে। হাত জোর না, শুধু হাত জোর না, হাত জোর বললেও ভুল হবে, পায়েও মনে করেন ধরলাম, পায়েও জোর থাকবে, পায়ে অনুরোধ থাকবে, হাতে অনুরোধ থাকবে, ভাই আপনারা এমবি ব্যবহার করবো ঠিক আছে, কিন্তু এমবির মেয়াদটা দিয়েন না। কথাটা বুঝছেন বন্ধুরা? আমি একজন গ্রাহক, যে সিম কোম্পানির হোক না কেন, আমি একজন গ্রাহক ভোক্তা। আমি 50 জিবি ইন্টারনেট ঢুকাইছি ব্যবহার করার জন্য, আমি ব্যবহার করব, তারপর আমি আবার এমবি ঢুকাবো। আমি ব্যবহার করব না, আমার এমবি আমার সিমের ভিতরেই থাকবে। কিন্তু এইটার মেয়াদ কেন, কিসের জন্য মেয়াদ? এই চ্যানেলের মাধ্যমে এবং এই ফেসবুক মেটার মাধ্যমে আমি আমার ছোট্ট জায়গা থেকে তীব্র নিন্দা জানাইলাম, তীব্র প্রতিবাদ জানাইলাম যে ইন্টারনেটের মেয়াদ কেন, বাট why? আরে ভাই, আমি তো একজন গ্রাহক, মোবাইল ছাড়া তো আমি চলতে পারি না, আমার তো অবসর সময়টাও তো মোবাইলের ভিতরে কাটে। আমি এমবি ব্যবহার করব, আমার এমবি ফুরাইয়ে যাবে, আবার আমি টাকা দিয়ে এমবি ঢুকাবো। কিন্তু আপনারা বিভিন্ন সিম কোম্পানি একটা মেয়াদ লাগাই দিয়েছেন যে এই মেয়াদের ভিতরে এত জিবি ব্যবহার করতে হবে, এততে এততে এই অফার, সেই অফার, অমুক অফার, সমুক অফার, বিভিন্ন অফার, মানে সিম কোম্পানির মেসেজের যন্ত্রণায় আমার ইনবক্স ভরিয়ে যায়, এই অফার, সেই অফার, ওই অফার। আরে ভাই, আপনারা সিম কোম্পানি এমন একটা অফার দেন যে মনে করেন আমার এমবি ঢুকামো কোনো মেয়াদ থাকবে না, আমি আমার ইচ্ছা মতো চিপে চিপে ব্যবহার করবো। বন্ধুরা, আমি আমার জায়গা থেকে বলবো যে এইটা আসলে একটা বড় ধরনের একটা দুর্নীতি, বড় ধরনের একটা ধোকাবাজি, বড় ধরনের একটা চুরি, যেটা ওপেন ফিল্ডে হচ্ছে, অথচ আমরা কেউ কোনো কিছু করতে পারছি না, কোনো প্রতিবাদ জানাতে পারছি না, কারণ আমরা পঙ্গু। আমরা বিভিন্ন সিম কোম্পানির কাছে ধরা পঙ্গু, তারা একটা মেয়াদ লাগাই দিয়েছে। আরে ভাই, মেয়াদ কিসের? এই সিম ব্যবহার করবো, যে কোম্পানির সিম ব্যবহার করবো, গ্রামীণ, বাংলালিংক, টেলিটক, এয়ারটেল, রবি, আমার কথা কোনো মেয়াদ থাকতে পারবে না। এই স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ইন্টারনেট ব্যবহার করব, কলজিয়া পুরাইয়া ইন্টারনেট ব্যবহার করব। ইন্টারনেট শেষ হবে, আমি আবার এমবি টাকা দিয়ে ঢুকাবো। আমি 7 দিন বই না, আমি 14 দিন বই ব্যবহার করবো, আমি 14 দিন না, আমি 28 দিন বই ব্যবহার করবো, আমার চাহিদা মোতাবেক আমি ব্যবহার করবো। কিন্তু আপনারা কেন মেয়াদ লাগাই দেবেন? বন্ধুরা, আমি আমার এই ছোট্ট আইডির মাধ্যমে আবেদন জানাইলাম বিভিন্ন সিম কোম্পানির কাছে, হাত জোর করলাম যে ভাই আপনারা মেয়াদটা উঠাই ফেলান, এই স্বাধীন বাংলাদেশে একটু স্বাধীনভাবে বসবাস করতে চাই। কারণ আপনারা যে মেয়াদটা লাগাই দিয়েছেন, এজন্য আমার মাথায় টেনশন থাকে, আমার মাথায় প্যারা থাকে যে দিন শেষে তো আমার এমবি তো কোম্পানির মেয়াদ শেষ হয়ে গেলে তো কাটিয়ে নিয়ে যাবে, আমি ব্যবহার করতে পারবো না। অতএব আমি রাত্র উজাগর করিয়া, সারা রাত্র সজাগ হইয়া আমি মোবাইল দেখবো, আমার ঘুম হারাম করে আমি মোবাইল দেখবো।
এটা কেমন একটা ম্যানেজমেন্ট এই স্বাধীন বাংলাদেশে? বাংলাদেশে যে টেলিযোগাযোগ যে মন্ত্রণালয় আছে, তার কাছে আমি অনুরোধ রাখলাম যে আপনারা আমাদের পাবলিকের কথা চিন্তা করে, আমাদের জনসাধারণের কথা চিন্তা করে এমবির মেয়াদটা উঠেই ফেলান। যেমন আমি যদি মোবাইলে 10 টাকা ঢুকাই, 10 টাকার কথা বললে 10 টাকা শেষ, আর 10 টাকার কথা না বলে 10 টাকা মোবাইলে থাকবে। ঠিক সেই রকম আমি একটা এমবির প্যাকেজ ঢুকাবো, সেই প্যাকেজের কোনো মেয়াদ থাকবে না। আমি যেভাবে ব্যবহার করবো সেইভাবে এমবি কাটবে, ব্যবহার করা শেষ, আমি আবার এমবি ঢুকাবো। কিন্তু আপনারা ধরাবান্ধা কেন আমাকে একটা মেয়াদ দিয়ে দেবেন? আরে ভাই, এখন ডিজিটাল যুগ, ডিজিটাল মাধ্যম, সব কিছু মানুষ মানুষের সাথে যোগাযোগ থাকবে আপডেটভাবে। কিন্তু এই এমবিটার মেয়াদ দেওয়ার কারণে আমরা পঙ্গু হয়ে যাই। এই যে গানটা গাইলাম, এই গানটা তো ওই আদিম যুগের গান ছিল, সেই গানের সত্যতা কি এখন প্রমাণিত হবে? নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর সাথে মনের খবর কেমনে পৌঁছাইতাম। বন্ধুরে আপনাকে, বন্ধুরে আপনাকে এই ডাটা এমবি ছাড়া কেমনে দেখিতাম, কেমনে মেসেঞ্জারে বার্তা পাঠাইতাম। অতএব ডাটা এমবি ছাড়া আমরা অচল বর্তমানে। বাংলাদেশ টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের কাছে অনুরোধ থাকবে, আমাদের জনসাধারণের অনুরোধ থাকবে, হাত জোর অনুরোধ যে আপনারা এমবির মেয়াদ উঠাই ফেলান। এমনি তো এখন আগের 1 টাকার এমবি এখন 5 টাকা, আগের 1 টাকার এমবি এখন 5 টাকা, তারপর আবার সেই এমবি আবার হাওয়া হয়ে যায়। আমি বলবো এইটা হচ্ছে একটা ওপেন ফিল্ডে ডাকাতি, ওপেন ফিল্ডে চুরি, সব কিছু ওপেন ফিল্ডে, না পারি কিছু কইতে, না পারি সইতে। কারণ কি বন্ধুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না, কেউ কিছু মনে করবেন না, হয়তো ছোট মুখে একটু বড় কথা বলে ফেলেছি। মূলত আসলে আমার এই বুকের যে কষ্টটা, সেই কষ্টটা একটু আপনাদের সামনে একটু শেয়ার করেছি, আপনারা কেউ কিছু মনে করবেন না। আমার কথা হচ্ছে, আমি যে সমস্যাটায় ভুগেছি, করেছি, আমার মনে হয় আপনারও সেই একই সমস্যা। তো যদি আপনার একই সমস্যা হয়ে থাকে, তাহলে আপনার যে গুরুত্বপূর্ণ যে মতামতটি আছে বন্ধুরা, সেই মতামতটা এই কমেন্ট ইনবক্সে জানিয়ে যাবেন। আমার ভাষ্য মতে এটা একটা অপরাধ, এটা একটা চুরি, এটা একটা ডাকাতি, ওপেন ফিল্ডে ডাকাতি যাকে বলে। তা বন্ধুরা, আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট ইনবক্সে জানিয়ে যাবেন, তাহলে আমি আরও বেশি উপকৃত হব। বন্ধুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না।
এবং আপনার জায়গা থেকে আপনি সোচ্চার হন, প্রতিবাদ জানান, অ্যাক্টিভ হন যে কিসের আবার মেয়াদ? এমবি ব্যবহার করবো টাকা দিয়ে এমবি কিনে ঢুকাইছি, চুরি করিয়ে তো আর এমবি ঢুকাই নাই। এখানে চুরি করতে আসি নাই, এখানে চোর পুলিশ খেলতে আসি নাই। আমার এমবি আপনি কেন নিয়ে যাবেন? আমার টাকার এমবি রে ভাই, কিসের আবার মেয়াদ? আমরা এগুলো বুঝি না, আমরা বাঙালিরা খুব ভালো করেই বুঝি, কিন্তু ধরা দিই না। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো? ঠিক আছে। তা যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই। নিজ নিজ জায়গা থেকে সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ। চেষ্টা করবেন সবসময় নিজেকে ভালো রাখার। এবং আশেপাশে পাড়া প্রতিবেশী ভাই বোন বন্ধু বান্ধব যারা আছে, সব সময় তাদেরকে উপকার করার চেষ্টা করবেন। এটাই হচ্ছে জীবন, আর এটা একটা মানুষের মানসিকতা। আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি দু চারটা কথা আমার এই বস মিঠু আইডি ফেসবুক মেটার মাধ্যমে, আমার একটি YouTube channel TRUE FOR TALK @বন্ধুরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভুল ত্রুটি হয় তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কথার বেশি বাড়াবো না, কথার বেশি বাড়াবো না। আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন সবাই। অনেক যানজট, কথা বলতে অসুবিধা হচ্ছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই বন্ধুরা, ভালো থাকবেন।